এবার বর্ষা এলে, আজহারুল ইসলাম সরকারের কবিতা। এবার বর্ষা এলে একটু সময় রেখো অবসর, একগুচ্ছ কদম ফুল হাতে তোমার আঙিনায় যদি কখনো দেখতে পাও আমায়, বুঝে নিও এই বর্ষার সিক্ত আহ্বান। নীলাভ শাড়িটি জড়িয়ে রেখো গায়ে, সফেদ পাঞ্জাবির সাথে সখ্যতা আমার জানো তো, বৃষ্টি এলেই ভিজব দুজন, হাতে রেখে হাত, পিচ ডালা পথ হাঁটব দুজন, বৃষ্টি স্নাত শরীর, খালি পায়ে হেঁটে হেঁটে আহ্লাদে গুঁজে দেব ভেজা খোঁপায় কদম গুচ্ছ আর ডান হাতের মুঠোয় বেলি ফুল। হিমেল হাওয়া এসে যদি উড়িয়ে দেয় আঁচল, আলতো ছোঁয়ায় করে নিও ঠিক। আর্দ্র ঠোঁটে কাঁপা স্বরে গাইতে পারো মন পিয়াসী মিষ্টি সুরে বর্ষাস্নাত গান। মাতাল সুরে মুগ্ধ হয়ে হারাবো তোমার নিলয় সুখে। বসবো দুজন কিছুক্ষণ অযত্নে পড়ে থাকা ব্রহ্মপুত্র নদ জয়নুল পার্কের বেঞ্চের কোনায়। দূর থেকে ভেসে আসবে মাতাল কামিনীর ঘ্রাণ। যদি চাও তো ধোয়া ওঠা গরম চায়ে ভেজাবো দুজনার ঠোঁট। আর না হয় না বলা গল্পের ঝাঁপি খুলে বলবো কথা অপলক তাকিয়ে চোখে রেখে চোখ তোমার। এবার বর্ষা এলে কিছুটা সময় রেখো অবসর। এবার বর্ষা এলে কিছুটা সময় রেখো অবসর। বাড়ি যাওয়ার তাড়া দিও ছুটি, হুটখোলা রিকশায় উড়ব পাখির মতন। বর্ষার উচ্ছ্বাসে সুখ স্মৃতি কোড়াবো দুজন। বৃষ্টির রঙে রাঙাবো জীবনের রং, বৃষ্টির রঙে রাঙাবো জীবনের রং, বৃষ্টির রঙে রাঙাবো জীবনের রং। এবার বর্ষা এলে, এবার বর্ষা এলে একটু সময় রেখো, একটু সময় রেখো অবসর, একটু সময় রেখো অবসর। কবিতা এবার বর্ষা এলে, কলমে আজহারুল ইসলাম সরকার, আবৃত্তি আবৃত্তিওয়ালা আমজাদ শ্রাবণ।